Madaripur lake park. সবাই মিলে এসেছি আজকে ঘুরতে। কুষ্টিয়া থেকে এসেছিল স্বপ্না, সঞ্জয়, সূর্য। তাদেরকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম আমরা আজকে মাদারীপুর লেক পার্ক। সাথে আছি আমি, রিয়ন, মিতা, ছয়জন মিলে গিয়েছিলাম ঘুরতে। সন্ধ্যার সময় প্রথম ঠিক রিয়ন এবং সূর্য আগে প্রবেশ করেছে, তারপরে প্রবেশ করেছিল স্বপ্না এবং মিতা, শেষে সঞ্জয় এবং আমি। রিয়ন এবং সূর্য ঘোড়ায় উঠে গেছে। প্রথম এই পার্কে সূর্য, রিয়ন কিন্তু সূর্যকে নিয়ে ঘুরছে এই ঘোড়ায়। তারপরে আরও কিছু রাইড আছে, সেই রাইডে তারা উঠবে। তারপর উঠবে ট্রেন এবং আরও অন্যান্য যেই রাইড আছে সেগুলোতে যদি সময় পায় তাহলে উঠবে। আমরা কিন্তু পাশে আছি, লাল, নীল, সবুজ নানা রঙের আলো। সঞ্জয় এবং আমি বসে বসে দেখছিলাম সূর্য এবং রিয়নের খেলা। তারা খুশি মনে এখানে খেলা করছে। সাথে কিন্তু মিতা এবং স্বপ্না ছিল। আমরা বসেছিলাম। রিয়ন এবং সূর্য এখন ট্রেনে উঠে গেছে। তারা ট্রেনে উঠে খুব মজা করছিল। এখানে বাচ্চাদের জন্য অনেক রাইড আছে। সূর্য এবং রিয়ন পাশাপাশি আগে পিছে বসা। যেহেতু সন্ধ্যার সময়, এখন অনেকেই এ ট্রেন, ঘোড়া এবং বিভিন্ন ধরনের যে রাইড আছে সেগুলিতে তারা উঠে খেলা করছিল। আমরা কিন্তু তাদের সাথেই ছিলাম। অনেক লোকের সমাগম, তারাও তাদের সন্তানদের নিয়ে আনন্দ করছিল। গল্প গুজব করতে করতে আমাদের আজ ভালোই সময় কেটেছে। যেহেতু তারা বেড়াতে এসেছে, আমাদের মাদারীপুরে কি কি আছে সেগুলি তাদেরকে আমরা দেখাচ্ছিলাম। অনেকেই তাদের সেই আনন্দ উপভোগ করছিল। আমরা কিন্তু ঘুরে ঘুরে দেখছি রিয়ন এবং সূর্যের খেলা। বয়স কিন্তু আমাদের অনেক হয়ে গেছে, কিন্তু এখনও সেই মন রয়ে গেছে বাচ্চাদের মতো। সবাই কিন্তু উঠে গেছে এই দোলনাতে। সঞ্জয়, স্বপ্না, মিতা, রিয়ন, সূর্য। শুধু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আমাকে ডাকছিল কিন্তু আমি উঠিনি। সেই শৈশবকালের স্মৃতি মনে পড়ে যায়। সবাই মিলে একসাথে এখন সেই লেক পার্ক থেকে বাইরে আসব, বাইরে এসে দেখা যাক আমরা কি কি খেতে পারি। আজকে যেহেতু একসাথে অনেকদিন পরে কিছু খাওয়া দাওয়া হবে, ঝালমুড়ি, আইসক্রিম, ফুচকা, চটপটি, যার যা পছন্দ ইচ্ছে মতো খেতে পারবে। আমরা লেক পাড়ের সেই সৌন্দর্য এখন বসে বসে দেখছি। পিছনে আমাদের সেই বড় লেক, সামনে অনেকের হাঁটা চলা, সেগুলো দেখছিলাম আমরা বসে বসে গল্প করছি অনেকক্ষণ।